Welcome to BS education. আজকে তোমাদের যে ভিডিওটি হতে চলেছে সেটি হলো ইতিহাস থেকে। ইতিহাস থেকে তোমাদের যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে তার কিছু উত্তর আমি নিয়ে চলে এসেছি। কালকে আমাকে একজন ভাই কমেন্টে জানিয়েছিল যে যদি এমসিকিউ প্রশ্নের কিছু উত্তর করে দেওয়া হয় ইতিহাস থেকে তো সে খুবই উপকৃত হবে। তো এই ভিডিও থেকে সে কতটা উপকৃত হবে আমি জানি না, তবে কিছু প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি। যদি সে ভিডিওটি দেখে থাকে তাহলে খুবই তার উপকার হবে। তো এখানে আমি এই ভিডিওতে 1 থেকে 4 নম্বর যে তোমাদের অধ্যায়টি রয়েছে ইতিহাসের, সেই 4 নম্বর অধ্যায় পর্যন্ত মোট 30টি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। যদি তোমাদের প্রত্যেকের সময় থাকে বা যাদের ইতিহাস আছে তারা একটু সময় করে দেখে নাও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুর পূর্বেই বলে রাখি তোমাদেরকে, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং ভূগোলের পরীক্ষা বাকি আছে এবং ইতিহাসটাও বাকি আছে। সেক্ষেত্রে সেই বিষয়গুলির যদি এমসিকিউ বা বড় প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক ইতিহাস থেকে 1 নম্বর থেকে 4 নম্বর যে অধ্যায় রয়েছে সেখান থেকে 30টি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটি দেখো তোমরা। 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম, এটি কি? এটি লোককথা, স্মৃতিকথা, কিংবদন্তি, পুরাণ, বিষগ্রন্থ। তো এর যে উত্তর সেটি হবে স্মৃতিকথা। 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা কে? সুফিয়া কামাল, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ সান্যাল, দক্ষিণারঞ্জন বসু। তো দেখো একাত্তরের ডায়েরি এর যে উত্তরটি সেটি হচ্ছে সুফিয়া কামাল। এরপর দেখো 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? দক্ষিণারঞ্জন বসুর, মণিকুন্তলা সেনের, নারায়ণ সান্যালের, মান্নাদের। তো দেখো এর যে উত্তর 3 নম্বরে সেটি হয়ে যাবে কি মান্নাদের। 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি লিখেছেন John Stuart Mill, James Prinsep, Colebrooke, Vincent Smith. তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান ডি ভিনসেন্ট স্মিথ। এরপর 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা হলেন বিলহন, কলহন, বানভট্ট, কালিদাস। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান বি কলহন, কারণ আমরা জানি যে কাশ্মীরের যে ইতিহাস সেটি কিন্তু আমরা রাজতরঙ্গিনী থেকে জানতে পারি, যেটি কলহন লিখেছিলেন। তো দেখো 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? বাংলা, কাশ্মীর, রাজস্থান না গুজরাট? তো এখানে উত্তরটি হয়ে যাবে অপশান বি, কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি। এবারে দেখো 7 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো Poverty and Un-British Rule in India গ্রন্থের রচয়িতা কে? অরবিন্দ, গান্ধীজি, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ। তো দেখো এর যে উত্তর এটি কিন্তু হয়ে যাবে অপশান সি দাদাভাই নৌরোজি বা নৌরাজি অনেক সময় বলে থাকে অনেকে।
8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? থুকিডিডিসকে, হেরোডোটাসকে, সীমা কিয়ানকে, ইবন খালদুনকে। তো দেখো এখানে যদি শুধু ইতিহাসের জনক বলতো তাহলে কিন্তু আমরা হেরোডোটাসকে ধরে নিতাম। তো যেহেতু এখানে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলছে তাহলে এখানে আমরা কাকে ধরে নিতে পারি? এখানে থুকিডিডিসকে। আর যদি আধুনিক ইতিহাস বিজ্ঞান চর্চার জনক বলতো তাহলে কিন্তু আমরা এখানে অবশ্যই ইবন খালদুনকে বেছে নিতাম। তো দেখো যেহেতু এখানে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলেছেন তাহলে এখানে কোনটি উত্তর হয়ে যাবে? এখানে হবে থুকিডিডিস। এরপর দেখো 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ইতিহাস একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, উক্তিটি করেছেন Ranke, Bury, E.H. Carr, James Mill. তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, এই উক্তিটি করেছেন বিউরি। এরপর দেখো 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো লুভর মিউজিয়াম অবস্থিত কোথায়? ফ্রান্সে, জার্মানিতে, ইংল্যান্ডে, হল্যান্ডে। তো দেখো এখানে যেহেতু এখানে অপশানে এ ফ্রান্স আছে তাই আমরা ফ্রান্সটাই বেছে নিলাম। অনেক বইয়ে কিন্তু লুভর মিউজিয়াম প্যারিসে দেওয়া থাকে উত্তর, তো সেক্ষেত্রে এখানে প্যারিস নেই আমাদের অপশানে, ফ্রান্স আছে, আমি ফ্রান্সটা বেছে নিয়েছি। এরপর দেখো 11 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে কি বলা হয়? সাম্রাজ্যবাদ, মানবতাবাদ, সামরিকবাদ, জাতীয়তাবাদ। তো দেখো এখানে এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশান এ, সাম্রাজ্যবাদ। তারপরে 12 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? দমন, গোয়া, কালিকট, কোচিন। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশান সি, কালিকট। তো দেখো আমি যদি কোন প্রশ্নের ভুলভাল উত্তর বলে দিয়ে থাকি এবং তোমরা যদি কেউ জানো উত্তরটি তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখো 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চীনে ইউরোপের বাণিজ্য সম্পর্কে সূত্রপাত হয় ড্যাশ বন্দরে। এখানে ড্যাশ দেওয়া ছিল একটি ড্যাশ বন্দরের মধ্যে দিয়ে। তো দেখো এখানে অপশান যেগুলি রয়েছে সেটি হলো ম্যাকাও, সাংহাই, ক্যান্টন, নানকিন। তো এর যে সঠিক উত্তর হয়ে যাবে সেটি হচ্ছে ম্যাকাও বন্দরে। এবারে দেখো 14 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? ভারত, চীন, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশান বি, চীন। চীন কিন্তু প্রথম বিদেশি বণিকদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছিল। তারপর দেখো 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে বলতো? কয়লাকে, গোলমরিচকে, লবঙ্গকে না দারুচিনিকে? তো অবশ্যই এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, গোলমরিচকে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো। এরপর দেখো 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল ইংরেজরা, ফরাসিরা, পর্তুগিজরা, ওলন্দাজরা। তো এর যে সঠিক উত্তর হবে অপশান সি, পর্তুগিজরা। আমরা প্রত্যেকেই জানি যে পর্তুগিজের যে নৌবাহিনী ছিল তারা কিন্তু খুবই দক্ষ ছিল, যার কারণে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে জলপথে পাড়ি দিয়ে বেড়াতো এবং বিভিন্ন জায়গাতে উপনিবেশ স্থাপন করত।
এরপর দেখো 17 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন Columbus, Amerigo Vespucci, Captain Cook, Magellan. তো দেখো এর উত্তর অবশ্যই অবশ্যই অপশন বি হয়ে যাবে, আমেরিকো ভেসপুচি। এরপর দেখো 18 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বাংলায় প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ, সুজাউদ্দিন, সিরাজউদ্দৌলা। তো এর যে সঠিক উত্তর হয়ে যাবে সেটি হবে অপশন এ মুর্শিদ কুলি খাঁ। এরপর দেখো 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের কোন রাজ্য প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছিল তাদের? Bombay, option A Bombay, Gujarat, Madras, বাংলায়। তো দেখো এর উত্তর হয়ে যাবে অপশন ডি বাংলায়। ইংরেজরা প্রথম কিন্তু বাংলাকে তাদের বাণিজ্য ক্ষেত্র হিসেবে বেছে নিয়েছিল। এরপর দেখো 20 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বন্দিবাসের যুদ্ধ হয়েছিল 1760 সালে, 1765 সালে, 1770 সালে, 1772 সালে। এর উত্তর হয়ে যাবে অপশন এ 1760 সালে। এরপর 21 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন Robert Clive, Warren Hastings, Sir John Shore, Lord Cornwallis. তো এর যে উত্তর সেটি হয়ে যাবে 21 নম্বর দাগের যে প্রশ্ন তার উত্তর হয়ে যাবে অপশন বি ওয়ারেন হেস্টিংস। এরপর দেখো 22 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? Robert Clive, Verelst, Warren Hastings এবং লর্ড ওয়েলেসলি। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন সি ওয়ারেন হেস্টিংস। ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভালো লাগলে প্রত্যেককে একটি করে কমেন্ট করো বা লাইক করো, এবং নতুন যদি কেউ চ্যানেল হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের আরও পরবর্তীতে যে ভিডিও আসতে চলেছে সেগুলি দেখার জন্য। এখনও তোমাদের যে পরীক্ষাগুলি বাকি রয়েছে রাষ্ট্রবিজ্ঞান এবং ভূগোল, তারও কিন্তু এমসিকিউ এবং বড় প্রশ্নের উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখো এখানে 23 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বোর্ড অফ রেভিনিউ গঠন করেন Robert Clive, Warren Hastings, Lord Cornwallis, Lord Wellesley. তো দেখো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন বি ওয়ারেন হেস্টিংস। এরপর 24 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠা হয়? তো এর উত্তরটি হয়ে যাবে, দেখো এখানে অপশন দেওয়া আছে 1774 খ্রিস্টাব্দে, 1784 খ্রিস্টাব্দে, 1794 খ্রিস্টাব্দে এবং 1804 খ্রিস্টাব্দে। তো এর যে সঠিক উত্তর এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় 1784 খ্রিস্টাব্দে। এরপর 25 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় 1780 খ্রিস্টাব্দে, 1818 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে এবং 1849 খ্রিস্টাব্দে। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। এবং কী জন্য এটা প্রতিষ্ঠা হয়েছিল? এটি ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজটি প্রতিষ্ঠা হয়েছিল। এরপর দেখো 26 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন গভর্নর জেনারেল এর আমলে মেকলে মিনিটস গৃহীত হয়? Warren Hastings, Canning, Dalhousie, Bentinck. তো দেখো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন ডি লর্ড বেন্টিংয়ের আমলে কিন্তু মেকলে তার যে প্রস্তাবটি সেটি পেশ করেছিল, যেটা কিন্তু আমরা মেকলে মিনিট নামে চিনি বা জানি।
এরপর দেখো 27 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের নবজাগরণের অগ্রদূত হলেন বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, রামমোহন রায়, ডিরোজিও। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, রাজা রামমোহন রায়। এবার 28 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? এর যে অপশন সেগুলি হচ্ছে লর্ড মিন্টো, সম্রাট বাহাদুর শাহ, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর এবং অপশন যে ডি রয়েছে সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো এর যে উত্তর, সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। এরপর দেখো 29 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো তুহাফত উল মুয়াদ্দিন কে রচনা করেন? Option A Raja Rammohan Roy, Syed Ahmed Khan, William Hunter, Theodore Beck. তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন এ, রাজা রামমোহন রায়। এবং আমাদের যে লাস্ট প্রশ্ন রয়েছে সেটি হলো ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী, গোবিন্দ রানাডে, জ্যোতিবা ফুলে, রাজা রামমোহন রায়। তো দেখো আমাদের এর লাস্ট প্রশ্নের যে উত্তর সেটি হচ্ছে অপশন ডি, রাজা রামমোহন রায়। 1 থেকে 4 নম্বর প্রশ্নের 1 থেকে 4 নম্বর যে অধ্যায় তার এমসিকিউ প্রশ্নের উত্তর। এরপর বাকি তোমাদের প্রশ্নের উত্তরগুলি অন্য ভিডিওতে আমি বানিয়ে দিচ্ছি, তার জন্য তোমরা প্রত্যেকে পাশেই থেকো। চলো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।